তো চাচা ভালো আছেন? কি করতেছিলেন এতক্ষণ এখানে?
এই পাট নড়েছিলাম
পাট নিড়াচ্ছিলেন। তা আপনার এখানে কতটুকু জমি আছে পাট লাগিয়েছেন?
2.5 বিঘে।
2.5 বিঘে। এই যে আপনার এই জমিটা সম্পূর্ণ আপনার। তা আপনার এই যে পাট যে হয়েছে এটা কতদিন সময় লাগছে এতটুকু হতে?
এটা 2 মাস চলছে,
2 মাস। আরও কতদিন সময় লাগবে এই যে পাটটা বড় হইতে?
আর 4 মাস।
4 মাস। তারপর আপনি কাটতে পারবেন। তো এই যে আপনার 2 বিঘা জমিতে কি পরিমাণ খরচ হয়েছে?
খরচ ধরো মোটামুটি খরচ 10-12 হাজার হবে
10-12 হাজার। মানে 1 বিঘা জমিতে কেমন খরচ পড়ে একটা মানুষের এই পাট লাগাতে?
পাট বুনতে।
হ্যাঁ, পাট বোনাতে এই পর্যন্ত হইতে 5,000 এক বিঘাতে।
ও 5,000 ধরেন।
আপনার 2 বিঘাতে 10,000 পার হয়ে গেছে খরচ। সামনে আরও খরচ হবে।
হ্যাঁ, খরচ হচ্ছে বোয়া কাটা ছেলা।
ও, মানে খরচ তো ওইটাই সবচেয়ে বেশি, কাটা বওয়া, তারপর আবার দিক দিয়ে সে জাগ দেওয়া, মানে আরও খরচ বেশি।
জি, ডুবানো। হ্যাঁ,
তো এই যে পাট লাগিয়ে এটা কি টাকা লাভ থাকে
লাভ এখন ধরেন যাইতে হবে তাহলে হলো না, যদি 10।
না? এমনি আগের বার তো লাগিয়েছিলেন, লাভ হয়েছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, লাভ হয়েছে।
ও, তাহলে তো এবারও লাভ হবে।
হুম
তা আপনার এই যে লাগিয়েছেন পুরোটা, আর কি মানে আরো মানে মানুষজন লাগছে আরো কাজ করতে, যে আরো কাজ লাগাইছেন, যে তারা নিরাইছে, আরো মানুষজন নিয়েছিলেন, তাদেরও তো খরচ দিতে হয়েছে।
হুম হ্যাঁ, তাই তো
ও, তা আপনার 2 বিঘা জমি, এখানে 2 বিঘা জমিতে আপনি পাট লাগিয়েছেন, আপনার এটা 2 মাস হয়েছে বয়স, আরও 4 মাস পর আপনি কাটবেন।
2 মাস কাটবো। হ্যাঁ,
ও, তা আপনার এখান থেকে তো রাস্তা অনেক দূর, আপনি নিয়ে যাইতে বহন মাথায় করে বহন খরচ তো অনেক লাগে।
মাথায় করবো, মাথায় করবো জমি। হ্যাঁ,
তা আপনার যে নতুন যারা আছে, অনেকে হয়তো মানে ব্যবসা করতে চাচ্ছে কিংবা এই যে চাষ করতে চাচ্ছে, তাদের উদ্যোগে একটু বলেন যে এই পাট চাষটা কেমন, পাট চাষ করলে তাদের লাভ হবে কি লাভ হবে না, কিংবা তাদের ক্ষতি হতে পারে কি, আপনি একটু বলেন যে পাট চাষটা কেমন হতে পারে তাদের জন্য বলেন।
আচ্ছা আচ্ছা, পয়সা বলবো সব পাট চাষ করতে হবে, লাভ হবে।
হ্যাঁ, পাট চাষ করলে তাদের লাভ হবে, মানে এটা ভালো চাষ একটা, খরচ কম হয় কিন্তু লাভ বেশি হয়।
জি, লাভ আছে। হ্যাঁ,
ও, 2 বিঘা জমিতে পাট লাগিয়েছেন, আপনি একটু দেখান, অনেক বড় জমি। ওই যে আপনার সামনে বড় বড় গাছগুলো আপনার?
হ্যাঁ, সব আমার।
ও, মানে সব কিছুই আপনার। আপনি অনেক লাগিয়েছেন, কিন্তু অনেক কষ্ট তো নাকি, অনেক অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করা লাগে।
তা তো বটে।
তা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল আপনি ভিডিওটার সাথে থাকার জন্য। আর মানুষজনকে জানালেন, তারা হয়তো অনেক জানবে কিভাবে কি করতে হয়। তো এখানে যে সার প্রয়োগ করা হয়, সার কেমন খরচ পড়ে?
এ সার খুব সময় তো লাগে।
খুব কম, বিষ তো দেওয়া লাগে, মানে এগুলো খুব কম লাগে, মানে এক কথা খরচ কম,
হ্যাঁ, 20 টাকা লাগে। জি, কম ওই আনার ডুবানো খরচ বেশি, আর ডুবানো।
মানে ওই যে নিয়ে যাওয়া, হ্যাঁ, জাগ দেওয়া ওই পর্যন্ত খরচটা বেশি হয়। তা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।